চিহ্ন হুগলি, সেই হুগলি এবং অবিভক্ত মেদিনীপুরের ঘাটাল, যা এক সময় ছিল ব্যবসা বাণিজ্যের উন্নত, সেই এলাকার হাজারো হাজারো মানুষের একটা দাবি যে আমরা একটা কংক্রিটের ব্রিজ চাই। বন্যা প্রতি বছর আমাদেরকে বিধৌত করছে, তাহলেও আমরা জানি যে বন্যার সময় যোগাযোগ ব্যবস্থাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
কালকে মিটিংয়ে কি হলো? তুই আসবে এক্ষুনি বেরাবো, এসছি ঘর থেকে।
সেই জায়গায় একটা কংক্রিট ব্রিজ আমরা চাই। তাহলে দাবি আমাদের যুক্তি, অত্যন্ত ন্যায্য দাবি। তাহলে আমরা এই ন্যায্য দাবির অনুকূলে দাবির জন্য আমরা আন্দোলন গড়ে তুলছি। সুদীর্ঘ 50 বছর ধরে কোনো না কোনো ভাবে প্রতিবাদ হয়েছে। তখন তৎকালীন সময়ের মানুষ সেই দাবিকে সোচ্চার করেছেন, তুলে ধরেছেন। দিন চলে যায়, মানুষের সমস্যা ঘনীভূত হয়, তাই আবারও মানুষ সোচ্চার হয়েছেন। যারা সেদিন প্রতিবাদ ধ্বনিত করেছিলেন আজ থেকে 50, 60, 70 বছর আগে, তাদের অনেকে প্রয়াত হয়েছেন। তাদের উত্তরসূরি হিসেবে বর্তমান দিনের আমরা সেই দাবি, একই দাবি আমরা তুলে ধরেছি। বন্দরঘাটে ব্রিজ চাই, ব্রিজ চাই, পাকা কংক্রিটের ব্রিজ চাই। এই আহ্বানকে সামনে রেখে আমাদের আন্দোলন চলছে। আমরা যারা আজকে এখানে যা পারাপার করেন, নিত্যদিন পারাপার করেন।